ইতালিতে বাংলাদেশ থেকে আসা মানুষের উপস্থিতি দেশটির অভিবাসীদের পরিদৃশ্যের একটি উল্লেখযোগ্য এবং ক্রমবর্ধমান বাস্তবতা। ইতালিতে বাংলাদেশি সম্প্রদায় ইউরোপের বৃহত্তম সম্প্রদায়গুলির মধ্যে একটি, যুক্তরাজ্যের পরেই দ্বিতীয়। অনুমান করা হয় যে ইতালিতে এক লক্ষ ষাট হাজার এরও বেশি বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ বাস করে, দুই হাজার তেইশ সালের তথ্য আপডেট করা হয়েছে, যা বৃহত্তম অভিবাসী সম্প্রদায়ের একটি। তাদের উপস্থিতি বিশেষ করে লাজিও, লম্বার্ডি এবং ভেনেটো সহ কিছু অঞ্চলে কেন্দ্রীভূত। বাংলাদেশিদের সবচেয়ে বেশি ঘনত্বের শহরগুলি হল রোম, মিলান, ভেনিস, পালেরমো এবং বোলোনিয়া। বিশেষ করে রোমে মহাদেশীয় ইউরোপের বৃহত্তম বাংলাদেশি সম্প্রদায়ের আবাসস্থল। অভিবাসনের ইতিহাস এবং কারণ। উনিশশো আশি এর দশক থেকে বাংলাদেশ থেকে ইতালিতে অভিবাসন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। প্রথম দিকে অনেক আগমন অনিয়মিতভাবে ঘটত, কিন্তু সময়ের সাথে সাথে সম্প্রদায়ের ক্রমবর্ধমান একীকরণ এবং পারিবারিক পুনর্মিলনের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশিদের অভিবাসনে ঠেলে দেওয়ার কারণগুলির মধ্যে রয়েছে অর্থনৈতিক কারণ, উন্নত চাকরির সুযোগের সন্ধান এবং কিছু ক্ষেত্রে প্রাকৃতিক ঘটনা বা তাদের জন্মভূমিতে কঠিন পরিস্থিতি। আর্থসামাজিক জনসংখ্যাগত বৈশিষ্ট্য। ইতালিতে বাংলাদেশি সম্প্রদায়ের মধ্যে পুরুষদের প্রাধান্য রয়েছে, যদিও পরিবারগুলির একত্রীকরণের সাথে সাথে মহিলাদের উপস্থিতি বৃদ্ধি পেয়েছে। সম্প্রদায়ের একটি উল্লেখযোগ্য অংশ কর্মক্ষম বয়সী এবং প্রধানত পরিষেবা খাতে নিযুক্ত। বিশেষ করে বাণিজ্য এবং তথ্য ও যোগাযোগ পরিষেবা খাতে বাংলাদেশি উদ্যোক্তাদের উপস্থিতিও ক্রমবর্ধমান। বাংলাদেশি সম্প্রদায়ের মধ্যে জন্মহার বেশি, যা প্রজন্মান্তরে জন্মদানে অবদান রাখে। বাংলাদেশি সম্প্রদায় কর্মসংস্থান এবং উদ্যোক্তা তৈরির মাধ্যমে ইতালীয় অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখে। বাংলাদেশে প্রেরিত রেমিট্যান্স উৎপত্তিস্থলের দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। চাকরির নিযোগ এবং পরিষেবাগুলিতে প্রবেশাধিকার সম্পর্কিত চ্যালেঞ্জগুলি রয়ে গেলেও ইতালীয় সামাজিক কাঠামোর সাথে একীভূত হওয়ার একটি প্রগতিশীল প্রক্রিয়া লক্ষ্য করা যায়। সংক্ষেপে, ইতালিতে বাংলাদেশি সম্প্রদায় একটি গতিশীল এবং ক্রমবর্ধমান বাস্তবতা, বিভিন্ন ইতালীয় অঞ্চল এবং শহরে তাদের উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। দেশের বহুসাংস্কৃতিক প্রেক্ষাপটে তাদের অর্থনৈতিক ও সামাজিক অবদান ক্রমশ প্রাসঙ্গিক হয়ে উঠছে।